আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখানে হচ্ছে সকালে আমার আর আমার হাজব্যান্ডের জন্য একটু নাস্তা মেক করে নিচ্ছিলাম। তো আজকে নাস্তায় হচ্ছে আমরা হচ্ছে নুডলস মেক করব। আসলে এরকম নুডলস সচরাচর খাওয়া হয় না, তো আজকে হুট করে মনে হলো যে এরকম নুডলস খাওয়া যেতে পারে। বিয়ের আগে তো আম্মু সবসময় সকালে তাড়াতাড়ি উঠে নাস্তা তৈরি করে তারপর হচ্ছে আমাদের ডাকতো, তার আগে কখনোই ডাকতো না। আর আমার একটা প্রবলেম হচ্ছে আমি সকালে নাস্তা না খাওয়ার আগ পর্যন্ত আমার বডি ঠিকমতো কাজ করে না, আর সকালে নাস্তা আমার খেতেই হয়। তো আর এখন বিয়ের পরে তো শরীর খারাপ থাকুক ভালো থাকুক যাই থাকুক, নিজের নাস্তাটা নিজেরই করে নিতে হবে, কেউ এসে করে দিয়ে যাবে না, সেটা যে কোনো মেয়ের ক্ষেত্রেই। বিয়ের আগে তো সবারই একটা অন্যরকমের জীবন থাকে, আর বিয়ের পর সেটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তখন বিয়ের পরে হচ্ছে সবার দিকে খেয়াল রাখতে হয়, আর বিয়ের আগে হচ্ছে আমার উপরেই সবাই খেয়াল রাখতো। তো এখন সেটা তো বলে কিছু করার নেই, এখন নিজের কাজ নিজেই করতে হবে। তো এদিকে হচ্ছে আমার নুডলস রান্না করা হয়ে গিয়েছে, খুব সিম্পলের মধ্যে রান্না করেছি। তো ওদিকে হচ্ছে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে ওর অফিসে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার খাওয়া দাওয়াটা করে নেব। তো ইদানিং হচ্ছে আমি ব্রেকফাস্টের পাশাপাশি হচ্ছে একটা বই পড়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাকে একজন গিফট করেছিল, তো বইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আস্তে আস্তে পুরোটাই পড়ার চেষ্টা করছি যখনই সময় পাই। তো এখনও আর কি পড়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে ব্রেকফাস্টটাও করে নিচ্ছি। তো তারপর হচ্ছে দুপুরের দিকে আমার দেবর হচ্ছে বাড়ি থেকে এসেছে, তখন আমার শাশুড়ি মাই তো তাদের গাছের আম পাঠিয়ে দিয়েছে, সাথে কিছুটা লিচু। লিচুটা যদিও এখনও বড় হয়নি বা পাকেনি ঠিকমতো, তারপরও একটু কিছু পাঠিয়ে দিয়েছে, কারণ আমাদের হচ্ছে ফলের সিজনে যাওয়া হয় না বাড়িতে। তো তারপরে হচ্ছে দুপুরের দিকে আমি একটু তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। আজকে একদম সিম্পল মেনু। এখানে হচ্ছে আমি লাল শাকটা বাগার দিয়ে নেব। এভাবে কিন্তু লাল শাক খেলে খুবই মজা লাগে, আমার কাছে তো খুবই মজা লাগে। আর হচ্ছে ছিল ট্যাংরা মাছ ভুনা। তো বিকালের দিকে আমার একটু কাজ ছিল, তাই সিম্পলের মধ্যেই হচ্ছে রান্নাটা রেখেছি। বিকালে হচ্ছে আমি কেক মেক করব আমার ননদের মেয়ের জন্য। ও আর কি আমার হাতে কেক খুবই পছন্দ করে। তো আমি যেহেতু কেক বানাইতে পারি সেজন্য আর কি যখনই সময় পাই ওদের মেক করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি আজকে বাটারস্কচ কেক মেক করে নিয়েছি। তো এটা আমার মেক করা হয়ে গিয়েছে, এখন জাস্ট ওভেনে দিয়ে দেবো। তো কেক মেক করতে করতে আর কি মনে পড়লো যে আমি বিকালের জন্য একটা নাস্তা রেডি করব। আগে যখন বাসায় থাকতাম তখন আমি প্রায় সময় কোনো না কোনো ফাস্টফুড আইটেম মেক করতাম। আমার আম্মুর খেতে খুবই ভালো লাগে, বাট সে বাইরে থেকে কিনে খেতে পছন্দ করে না। আমি বানাতাম সেটাই খুব মজা করে খেত। বাট এখন যেহেতু আম্মুর সাথে থাকিও না, আর ওরকম একার জন্য বানাতেও ইচ্ছে করে না, কিন্তু আজকে অনেকদিন পরে ইচ্ছে করলো। তো এখানে হচ্ছে আমি বেকারি স্টাইলের একটা পিৎজা মেক করার ট্রাই করছি, খুবই সিম্পলের মধ্যে। তো এখানে হচ্ছে আমি ব্রেড ডোটা মেক করে রেখে দেবো, এটা একটু ভালো সময়ের জন্য রেখে দিতে হয়। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা, ইস্ট, লবণ, চিনি, দেন হচ্ছে একটু কুসুম গরম দুধ দিয়ে ভালো করে ডোটা মেখে নিচ্ছি। এসব পিৎজা ব্রেড বা যে কোনো ব্রেডের ডোটা কিন্তু একটু নরম হতে হয়। তো এখন ভালো করে এটা মথে নিয়ে দেন হচ্ছে আমি তেল লাগিয়ে বেশ খানিকটা সময়ের জন্য একটু গরম প্লেসে রেখে দেব। তো যেহেতু আমি ওভেনে কাজ করছি, ওভেনটা এখন গরম আছে, তাই ওভেনের উপরে রেখে দেবো, তাহলে এটা খুব ভালো করে ফুলবে। তো এই তো এখন আমি এটা ওভেনের উপরে রেখে দিচ্ছি, কারণ এই জায়গাটাই বেশি গরম। তো তারপর হচ্ছে আমি পিৎজার যে পুরটা সেটা রেডি করে নেব। তো এটা কিন্তু আমি রেস্টুরেন্ট স্টাইল না, বেকারিতে আমরা আগে যেভাবে পিৎজা খেতাম সেই স্টাইলে করে নিচ্ছি। তো এই ধরনের পিৎজাতে কিন্তু পেঁয়াজটা বেশি হয়, তো এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এটা একটু হালকা সাদা সাদা হয়ে আসলে দেন হচ্ছে পরিমাণ মতো আদা রসুন, আর হচ্ছে আমার বাসায় একটু চিকেন ছিল সেটাকে আমি সেদ্ধ করে এরকম ছিলে নিয়েছি। দেন হচ্ছে সেটা অ্যাড করে দিয়ে এখানে আমি একটু কর্ন অ্যাড করে দিচ্ছি, এটা হচ্ছে অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেন এখানে হচ্ছে আমি এটার যে ক্রিমি টেক্সচারটা সেটার জন্য এখানে কিছুটা বাটার আর ময়দা দিয়ে নিয়েছি, সেটা ভালো করে ভেজে নেব। দেন হচ্ছে এখানে অল্প অল্প করে দুধ দিয়ে তারপর একটা মিক্স তৈরি করে নেব। এখানেও পরিমাণ মতো লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দেন হচ্ছে আগে যেই মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটা এটার সাথে মিক্স করে একটু সময় ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের পুরোটা রেডি। এটা কিন্তু মেক করা খুবই সিম্পল, বিকালের নাস্তায় রাখা যেতেই পারে। তো এখানেও দেখতে পাচ্ছেন যে আমার ডোটা কি সুন্দর ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি জাস্ট এটা দিয়ে একটা পিৎজাই মেক করে নেব। তো এরকম করে আমি এখন হচ্ছে সস দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বাসায় আমি মেয়োনিজ মেক করেছিলাম সেটাও এখন একটু দিয়ে দেবো। তো এই মেয়োনিজের রেসিপি লাগলে অবশ্যই জানাতে পারেন। তো এখানে আমি উপরে পুরটা দিয়ে নিচ্ছি, দেন হচ্ছে জাস্ট আমি ওভেনে দিয়ে দেবো। এটা মেক করা কিন্তু খুবই সহজ, যখন তখনই মেক করা যায়। তো এই তো আমার পিৎজা মেক করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। একদম রেস্টুরেন্ট বেকারি স্টাইল তো হবে না, বাসায় আর কি সেটাই রিক্রিয়েট করার চেষ্টা করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খেতে তো মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।